আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম। আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই যে দেখুন ট্রেনে একটি লোক, এই যে, এই তোমার নাম কি?
আমার নাম ফজল।
হ্যাঁ
আমার নাম অঞ্চল হক।
হ্যাঁ, আচ্ছা, তুমি আসছো কোত্থেকে?
আমি বিদেশে বিদেশে
হ্যাঁ, আসছো কোত্থেকে?
আসছি।
তোমার বাড়ি কই?
বাড়ি দেশের বাড়ি ময়মনসিংহ জেলা, হুম,
ময়মনসিংহ জেলা, কোন থানা
কোতোয়ালি সদর,
আর কোন গ্রাম?
নিমতলা।
আচ্ছা, তো তো তুমি এখন এই গাড়িতে এমনি আইলা কোত্থেকে?
আজ
তুমি কি আসছো কোনো ট্রেনে?
আমি ট্রেনে আসছিলাম, কোনটা বলতে পারছি না।
হ্যাঁ
এয়ারপোর্ট থেকে আমাকে দিয়েছিল মোবাইল, টাকা সব নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে গেছে গা, মোবাইল টাকা সব নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
টাকা কত আছিল?
টাকা আসছিল, ওই টাকা বুঝি না কয় টাকা আসছিল, ইয়ের টাকা,
এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটি ময়মনসিংহ থেকে বিজয় এক্সপ্রেসে করে আসছিল। তো গাড়িতে ওনার টাকা পয়সা ব্যাগ সব কিছু নিয়ে গেছে। আপনার কাপড় কোথায়, জামা কই?
জামাগুলো নিয়েছে গা।
দেখুন মানুষ কত নির্মম হতে পারে, পরনের জামাটি পর্যন্ত নিয়ে গিয়েছে, ব্যাগ, মোবাইল, মানি ব্যাগ যা ছিল সব কিছু নিয়ে গিয়েছে। মানুষটি এখন নিঃস্ব। আর হয়তো অচেতন করার জন্য কোনো কিছু খাওয়িয়েছে বা শুনিয়েছে। আপনার কেউ কিছু খাওয়াইছিল?
হ্যাঁ, ঝালমুড়ি খাইছিলাম, আর কিছু খাইছিলাম, বিরিয়ানি খাইছিলাম।
কি খাওয়াইছিল? ঝালমুড়ি আর বিরিয়ানি কে খাওয়াইছিল?
হ্যাঁ, খাইতেছে, থুয়ে দিয়েছে, পরে খাইছিলাম, খিদা লাগছিল।
ও মানে একজনে খাইছে আপনার পাশে?
হ্যাঁ, থুয়ে দিয়েছিল, আমি খাইছি, খিদা লাগছিল।
হ্যাঁ, পরে খিদে লাগছিল, খাইছিলেন।
হ্যাঁ, অন করার পর আমি অন বুঝি না।
খাওয়ার পরে আর কিছু কইতে পারেন না?
না, হুম,
হ্যাঁ, আচ্ছা, তো এখন আপনি আবার যাবেন কোথায়? ময়মনসিংহ?
ময়মনসিংহ যাবো। হ্যাঁ, আমার একটা ময়মনসিংহ পৌঁছায় দেন, আমি ময়মনসিংহ জায়গা।
আচ্ছা ঠিক আছে। তো দেখতে পারলেন মানুষ কত নির্মম হতে পারে। তো আজকের এই ভিডিওটি এই কারণেই করা, আপনার গাড়ি ঘোড়াতে কখনো কেউ দেওয়া কিছু খাবেন না, আর কখনো কারোর সাথে, অপরিচিত কারোর সাথে কথা বলবেন না, কোনো কিছু দিলে খাবেন না। তো এতটুকুই আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি।